আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SAF television সংবাদ। সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
সখিপুরে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করা হয়েছে। SAF television প্রতিনিধি মেরাজ সিকন্দার পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
তো প্রতিমাবংকী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় বৃক্ষরোপণ উপলক্ষে আয়োজিত আজকের এই অনাড়ম্বর অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন তারুণ্যের অহংকার জনাব তুহিন সরকার, তুহিন সিদ্দিকী, আর তার পাশাপাশি তিনার সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলকে আমি আমাদের এই মাদ্রাসায় এই কার্যক্রমের অংশে অংশীদার বানানোর কারণে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এখনো জনকল্যাণমূলক কাজে যে ভূমিকা আপনারা পালন করছেন, আপনাদের এই জনকল্যাণমূলক কাজে সফলতা অবশ্যই আসবে, আল্লাহর রহমত নাজিল হবে। আপনাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা যা রয়েছে জনমানুষের খিদমতের জন্য, সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ আপনাদেরকে নেতৃত্ব দান করে নেতৃত্বের আসনে আসীন করবেন। এটারই নমুনা আজকের এই বৃক্ষরোপণে আমরা দেখতে পাচ্ছি। আপনাদের এই শুভযাত্রা সফল হোক, মঙ্গল হোক। আমি আমার এই প্রতিমাবংকী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার পক্ষ থেকে আবারও সকলকে দ্বিতীয়বার ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা যে হলুদ টি-শার্ট।